স্মার্ট কিউটি নেট দুনিয়ায় ইন্টালিজেন্ট মানকি নামে পরিচিত। তার প্রতিদিনের কাজ সম্বন্ধে কিছু অংশ দেখানো হবে আজকের ভিডিওতে। যেমন আজকে বাসা থেকে বের হয়েছে বাজারের উদ্দেশ্যে। তার যে বাড়ির মালিক আকার ইঙ্গিতে তাকে বাবা বলে ডাকে। সকাল হওয়ার সাথে সাথে মানিব্যাগ থেকে টাকা বের করে বাবার গালে চুমু দিয়ে রওনা হয় বাজারের উদ্দেশ্যে, অনেকটা মানুষের মতো করে। তবে সঙ্গে থাকে একটি ঠেলা গাড়ি, যেটা তার মতোই ছোট। কিছুক্ষণ রাস্তা দিয়ে যাওয়ার পর অবশেষে বাজারে পৌঁছায়। বাজারে গিয়ে প্রথমেই সে মাংসের দোকানে আসে। টাকা বের করে মাংস কেনার জন্য ইঙ্গিত করে দোকানদারের কাছে। যেহেতু কিউটি এই দোকানের রেগুলার কাস্টমার, তাই দোকানিও সব কিছু বুঝতে পারে। মাংস দেওয়ার পর কিউটির বাকি টাকা তাকে ফিরিয়ে দেয়। বাকি টাকা নিয়ে কিউটি মাংস খিমার দোকানে চলে যায় মাংস খিমা করার জন্য। দোকানে মাংসের থলি ধরিয়ে দেয় দোকানিওর কাছে। দোকানিও মাংস খিমা করে বাকি টাকা ফিরিয়ে দেয় তাকে। মাংস খিমা শেষ হলে সেটা আবার ঠেলা গাড়িতে উঠিয়ে রওনা দেয় সবজির দোকানে। সবজির দোকানে এসে সে বড় দেখে একটা গাজর কিনে। আজকের মতো তার বাজার শেষ, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়ির গেট পর্যন্ত এসে দেখে বাড়ির গেট বন্ধ। তার নিয়মিত কাজ যেহেতু, তাই তার জানা আছে কিভাবে গেট খুলতে হয়। তাই সে গেটের উপর দিয়ে গিয়ে এই পাশে এসে গেট খুলে আবার ওই পাশে চলে যায়। এবং বাসার ভেতরে ঢুকে বাড়িতে এসে সে মালকিনকে বাজারের থলিটি ধরিয়ে দেয়। মালকিন বাজার নিয়ে শুরু করে রান্নার প্রস্তুতি। রান্না শেষ হলে তার মালিককে খাওয়ানোর জন্য খাবার নিয়ে চলে যায়। এসে দেখে তার মালিক ঘুমিয়ে রয়েছে। ঘুম থেকে জাগিয়ে তোলে খাবার খাওয়ানোর জন্য বলে। মালিক নিজেও খায় এবং কিউটিকেও খাইয়ে দেয়। তাদের প্রতিদিনের খাবার রুটিন এটাই।
কিউটি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার যেতে হয় পরবর্তী কাজের জন্য। বাড়ি থেকে আবার একটা নতুন গাড়ি নিয়ে বের হয়, যেটা গরুর গাড়ি মতো দেখতে, শুধু গরুর জায়গায় ছাগল থাকে। কিউটি তার ছাগলকে নিয়ে বের হয় ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে। দেখুন, ছাগলটা মনের আনন্দে হেঁটে যাচ্ছে তার গন্তব্যস্থানে। তারা ভুট্টা খেতে এসে ছাগলটাকে ঘাস খেতে দিয়ে কিউটি চলে যায় ভুট্টা সংগ্রহের উদ্দেশ্যে। সে কয়েকটা ভুট্টা সংগ্রহ করে আবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অনেক রাস্তাঘাট পার হয়ে বাড়িতে চলে আসে এবং অন্য একটি গাড়িতে করে ভুট্টাগুলো বাসার ভিতরে নিয়ে যায়। সে আজকে ভুট্টাগুলো দিয়ে তার এবং ছাগলটার জন্য একটা স্পেশাল খাবার তৈরি করবে। তাই খাবার বানানো শেষ করে আগে নিজে খেয়ে নেয় এবং পরে তা বোতলে ভরে ছাগলটার জন্য নিয়ে যায়। বাচ্চাদের মতো ধরে ধরে খাইয়ে দেয়, বেশ মজার। খানিকটা পর একটু বিশ্রাম নেয় এবং ফোন দিয়ে তার ওই ভিডিও দেখে এবং মনের আনন্দে আপেল খায়। আপেল খাওয়া শেষ হলে মনে পড়ে যায় মাছ ধরার কথা, তাই ছিপ নিয়ে গাড়িতে করে বের হয় মাছ ধরার উদ্দেশ্যে। দুর্ভাগ্যবশত কিছুক্ষণ বসে থেকে হঠাৎ করে একটা মাছ উঠে যায়। মাছটা বেশ বড়ই ছিল। মাছটা পেয়ে কিউটি অনেক খুশি হয় এবং মাছটা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেটা দিয়েই রান্না প্রসেস শুরু করে। রান্না শেষ হলে তার ডগির জন্য নিয়ে যায়, কারণ তার ডগির আজকে অনেক মন খারাপ ছিল, তাই তার ডগিকে মন ভরে খাওয়াতে থাকে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। এরকম মজার ভিডিও পেতে ভিডিওটিতে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।